نستعين اهدنا الصراط المستقيم صراط الذين
চট্টগ্রামে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছোট ভাই আরাফাত রহমান কোকো ও বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের জন্মদিন পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে মঙ্গলবার সন্ধ্যায় আমিন শিল্প অঞ্চল তেয়াল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছোট ভাই মরহুম আরাফাত রহমান কুকুর এবং বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের জন্ম দিনের উপলক্ষে আল্লাহ আয়োজন।
অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মোসা, পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সহসভাপতি আবুল বশর, ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল হালিম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আশেক মিয়া, সদস্য সৈয়দ বাচা মিয়া, নগর স্বেচ্ছাসেবক দলের সদস্য মহিরুবেল, মোহাম্মদ জসিম, বিএনপি নেতা জাহাঙ্গীর আলম বাচা, ওয়ার্ড বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদের, বিএনপি নেতা আমজাদ হোসেন, পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুবেল, ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ সাইফুল, থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ সৌরভ, সুমন ইসলাম, যুবদল নেতা মোহাম্মদ সুমন, মেহেদি হাসান বিপ্লব, পাঁচলাইশ থানা জাসাসের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রনি, সহসভাপতি মোহাম্মদ কাইয়ুম, থানা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফারুক, থানা জাসাসের সহসাধারণ সম্পাদক মোহাম্মদ বাহারুদ্দিন, প্রকাশনা সম্পাদক মোহাম্মদ নজরুল, ওয়ার্ড ছাত্রদল নেতা মেহেদি আহমেদ ইমন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
বিএনপির প্রতিষ্ঠাতা এবং স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমানের ছোট ভাই আরাফাত রহমান কোকো সাহেবের আজকে জন্মবার্ষিকী উপলক্ষে এবং কেন্দ্রীয় বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদক এবং চট্টগ্রাম পাঁচ নির্বাচনী আসনের ধানের শীষের কাণ্ডারি ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেবের জন্মবার্ষিকী উপলক্ষে আজকে এই তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকের এই মিলাদ ও দোয়া মিলাদ মাহফিল। আজকে আমাদের বিএনপির নেতৃবৃন্দরা বিভিন্ন জায়গায় মসজিদ মাদ্রাসায় আপনার দোয়া মিলাদ মাহফিল পড়িয়েছে। দল থেকে সিদ্ধান্ত আছে দোয়া মিলাদ মাহফিলের মাধ্যমে আজকের এই দিনগুলো পালন করার জন্য।
Desk report, Progoti twenty four T V.